চিন্তা জানি যারা কি নির্বাচনের জন্য অস্থির হয়ে গেছে বিয়ার নির্বাচন পছন্দ করছেন না আমি বলবো এখন বাংলাদেশের মানুষ সজাগ হয়ে গেছে আপনার জরিপ করে দেখেন আপনার তো মনে করেন অনেক তালগা হয়েছেন আসলে আপনাদের মায়ের পায়ের নিতে মাছ মা পায়ের নিতে মাছ নেই বলবো ঈদ আপনি কোথায় ছিলেন ঈদের পরে সংগ্রাম করব ঈদের পরে সেইটা করবো হাজার ঈদ চলে গেছে

কত মায়ের কোল খালি হয়ে গেল এই মায়ের কোল খালি করার রাজনীতি বাংলার মানুষ আর দেখতে চায় না বাংলাদেশের টাকা বিদেশে পাচার করবেন বিদেশে ব্যাপন করা তৈরি করবেন এটার বাংলার জনগণ সাত জনতা দেখতে চায় না এর পরিবর্তন আমাদেরকেই করতে হবে এই পরিবর্তনের জন্যই যদি আবার প্রয়োজন হয় আমরা আবার ভক্ত দেব আমরা জীবন দেবো আমি বিশেষ করে অন্তর্থিকালীন সরকারকে বলব আমাদের যুগ্ম মহাসচিব জাতির আদর রহমান শো বিভিন্ন দায়িত্বশীল অবস্থাতে বলেছেন যে আপনারা কোনো জনগণের ভোটে নির্বাচিত সরকার নয় আপনারা হলো গণ উদ্যানের অভ্যুত্থান ছাত্র জনতা হাজার হাজারো মায়ের কোল খালি করার বৃময় আপনারা ক্ষমতায় এসেছেন কিন্তু আপনাদের কার্যক্রমগুলো আমরা অনেকাংশে প্রশ্নবিদ্ধ এটা আমাদের দুঃখ হয় আপনাদের দুর্বলতা কোথায় একই কি বলবে তা জানি না যারা নির্বাচনের জন্য অস্থির হয়ে গেছে বিয়ার নির্বাচন পছন্দ করছেন না আমি বলবো এখন বাংলাদেশের মানুষ সজাগ হয়ে গেছে আপনার জরিপ করে দেখেন আপনারা তো বলবেন আপনারা অনেক তালগাছ হয়েছেন আসলে আপনাদের মায়ের পায়ের নিচে পায়ের নিচে মাটি নেই মাটি কিন্তু সরে গেছে এখন এই বাংলাদেশের মধ্যে আর এই মাছদেরকে এই যারা কি জাগাত খুনকারীদেরকে খুনিদেরকে গুলিদেরকে বাংলাদেশের মানুষ দেখতে চায় না পরিবর্তন করতে হবে সুন্দর পরিবেশ তৈরির জন্য আমাদেরকে কাজ করতে হবে এই জন্য আমি বিশেষ করে বলবো যারা কি হাজার হাজার মায়ের কোল খালি করেছে তাদেরকে আবার নির্বাচনের জন্য আহ্বান করছেন আপনারা কি ইঙ্গিত দিচ্ছেন এখন এখনো মুখের পানি পানি সেই শব্দ আমাদের কান থেকে এখনো সরে নাই আবু সাইদের হাত প্রসারিত গুলিবৃত্ত বুক নিয়ে মাটিতে লুকিয়ে পড়েছে এখন আমাদের নজর থেকে এখনো সেই সেই নাই আর আপনারা তাদেরকে নির্বাচনে আহ্বান করবে মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের অলরাউন্ডার টাইলক্স টাইলক্স টয়লেট ক্লিনার ক্লিন মানেই টাইলক্স আবার নির্বাচনে তাদের নিয়ে এসে আপনারা ক্ষমতা দখল করবেন এ থোকাবাজি বাংলাদেশের জনগণ বুঝে গেছে তাই আমরা বলবো যারা নাকি বিভিন্ন সময় লক্ষ্য করেছি যে আপনারা সাধারণ ক্ষমা ঘোষণা করে আবার কেউ তাদেরকে নির্বাচনে আহ্বান করে এইসব ধোকাবাজি বাংলাদেশের জনগণ এখন বুঝে ফেলেছে আপনাদের অবস্থান পরিষ্কার করতে হবে আপনারা এই স্লোগানের মাধ্যমে কাদেরকে খুশি করতে চান এটা বাংলাদেশের মানুষ বোঝে আর এই পাশে আমাদের রাষ্ট্র রয়েছে নিয়ম ছিল বন্ধুত্ব সুরাপ আচরণ আমাদের সাথে করবে কিন্তু তাদের আচরণে আমরা বন্ধুত্ব পাই নাই তাদের দোষদেরকে খুশি করবেন এবং তাদেরকে নিয়ে আপনার ক্ষমতায় যাবেন না এটা কখনোই হবে না আর হতে দেওয়া যাবে না আর পি আর জাতীয় সরকার গঠন হবে আপনারা কেন চাচ্ছেন না আপনাদের ভয় কোথায় আবার আপনারা এই নির্বাচন পদ্ধতির মাধ্যমে এককভাবে ক্ষমতায় গিয়ে আবার আপনারা বিভিন্ন ধরনের আমাদের উপরে সেই রুলার জুলুমের এটা চাপিয়ে দেবেন এটা হবে না এই পিয়ার সিস্টেম যদি নির্বাচন না হয় ইসলামী আন্দোলন বাংলাদেশ যুব আন্দোলন কংগ্রেসের থেকে আমরা ঘোষণা করছি আমরা পিয়ার সিস্টেমই ওই নিম্ন পক্ষ বলেন উচ্চ পক্ষ বলেন সব ছাত্রই পিয়ার সিস্টেমই নির্বাচন হতে হবে প্রত্যেকটা ভোটারের তাদের ভোটের অধিকার বাস্তবায়িত হবে বাংলাদেশের জাতীয়